আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। রডের উপরে চার কুল পড়ে ফু দিলে কি হয়, অথবা এই আমলের মাধ্যমে আমরা কি কি উপকৃত হতে পারি, বিস্তারিত জানার জন্য আর এই দামি আমলটা শিখে রাখার জন্য সম্পূর্ণ ভিডিওটি দেখার অনুরোধ থাকবে। সম্মানিত দর্শক শ্রোতা, যারা এই আমলটা করবেন তারা অবশ্যই ভিডিওতে লাইক করবেন, কমেন্টস করবেন। চ্যানেলে নতুন দর্শক হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে অনুমতি নিয়ে এই আমলটা শিখে রাখার চেষ্টা করবেন ইনশাআল্লাহ। সম্মানিত দর্শক শ্রোতা, এই আমলটা কখন করবেন, কিভাবে করবেন, আমলটা করার জন্য কি কি জিনিসের প্রয়োজন হতে পারে। প্রথম পরামর্শ হচ্ছে এই আমলটা করার জন্য এক হাত পরিমাণ রড সংগ্রহ করে নেবেন। আবারও বলছি, এই আমলটা করতে এক হাত পরিমাণ রডের প্রয়োজন হবে। যে রড দিয়ে আমরা বিল্ডিং তৈরি করে থাকি, এক হাত পরিমাণ রড সংগ্রহ করে নেবেন। এরপরে অজু অবস্থায় পবিত্র জায়গায় বসে আমার দেখানো পদ্ধতিতে আমলটা করে নেওয়ার চেষ্টা করবেন ইনশাআল্লাহ। প্রথমত অজু করে এসে জায়নামাজের পাটিতে বসে যাবেন এবং হাতে রডটুকু নিয়ে নেবেন। এরপরে তিনবার ইস্তিগফার পড়বেন। যে কোনো তওবা ইস্তিগফার আপনি পড়তে পারবেন, যেমন আস্তাগফিরুল্লাহ রাব্বি মিন কুল্লি যামবি ওয়া আতুবু ইলাইহি। আমি পরামর্শ দেই, যদি জানা থাকে এই তওবাটি পড়বেন, আর জানা না থাকলে আপনার মন মতো তিনবার তওবা ইস্তিগফার পড়ে নেবেন। এরপরে যদি আপনার জানা থাকে অবশ্যই দুরূদ ইব্রাহিম তিনবার, পাঁচবার, সাতবার পড়ার চেষ্টা করবেন ইনশাআল্লাহ। আর যদি আপনি দুরূদ ইব্রাহিম পড়তে না পারেন অথবা আপনার জানা না থাকে তাহলে এই ছোট্ট দুরূদ শরীফটি পড়তে পারেন, যেমন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। এরপরে এসে আমার মতো করে চার কুলের আমলটা শুরু করবেন। এদিকে সেদিকে তাকাবেন না, ধরে নিন এটা রড, এক হাত পরিমাণ এটা রড। আমি এখন যেভাবে আমলটা করব আপনারা হুবহু আমলটা করার চেষ্টা করবেন ইনশাআল্লাহ। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। কুল ইয়া আইয়ুহাল কাফিরুন লা আ'বুদু মা তা'বুদুন ওয়া লা আনতুম আ'বিদুনা মা আ'বুদু ওয়া লা আনা আ'বিদুম মা আবাদতুম ওয়া লা আনতুম আ'বিদুনা মা আ'বুদু লাকুম দীনুকুম ওয়ালিয়া দীন। এরপরে আবার পড়বেন বিসমিল্লাহির রহমানির রহিম। কুল হুয়াল্লাহু আহাদ, আল্লাহুস সামাদ, লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ ওয়া লাম ইয়াকুল লাহু কুফুয়ান আহাদ।
বিসমিল্লাহির রহমানির রহিম। কুল আউযু বিরাব্বিল ফালাক মিন শাররি মা খালাক ওয়া মিন শাররি গাসিকিন ইযা ওয়াকাব ওয়া মিন শাররিন নাফফাসাতি ফিল উকাদ ওয়া মিন শাররি হাসিদিন ইযা হাসাদ। বিসমিল্লাহির রহমানির রহিম। কুল আউযু বিরাব্বিন নাস, মালিকিন নাস, ইলাহিন নাস, মিন শাররিল ওয়াসওয়াসিল খান্নাস আল্লাযী ইউওয়াসউইসু ফি সুদুরিন নাস মিনাল জিন্নাতি ওয়ান নাস। এরপরে এসে এই ছোট্ট দোয়াটি পড়বেন, যেমন বিসমিল্লাহিল্লাযী লা ইয়াদুররু মা'a ইসমিহি শাইউন ফিল আরদি ওয়ালা ফিস সামাই ওয়া হুয়াস সামিউল আলীম। বিসমিল্লাহিল্লাযী লা ইয়াদুররু মা'a ইসমিহি শাইউন ফিল আরদি ওয়ালা ফিস সামাই ওয়া হুয়াস সামিউল আলীম। বিসমিল্লাহিল্লাযী লা ইয়াদুররু মা'a ইসমিহি শাইউন ফিল আরদি ওয়ালা ফিস সামাই ওয়া হুয়াস সামিউল আলীম। এরপরে এই রডের উপরে আরো একটি ফু অথবা দম করবেন। আবারও আপনাদেরকে বলে দেই, এক হাত পরিমাণ রড নেবেন, ওই রডের উপরে বিসমিল্লাহ সহ surah kafirun একবার পড়ে ফু দিবেন, surah ikhlas একবার পড়ে ফু দিবেন, surah falaq একবার পড়ে ফু দিবেন, surah nas একবার পড়ে ফু দিবেন। সর্বশেষ বিসমিল্লাহিল্লাযী লা ইয়াদুররু মা ইসমিহি শাইউন ফিল আরদি ওয়ালা ফিস সামাই ওয়া হুয়াস সামিউল আলীম এই দোয়াটি তিনবার পড়ে একটি ফু অথবা দম করবেন। এরপরে এসে দুইবার, তিনবার, পাঁচবার, সাতবার দুরূদ ইব্রাহিম অথবা অন্য কোনো দুরূদ শরীফ পড়ে নেবেন। সম্মানিত দর্শক শ্রোতা, প্রথমত এই নিয়মে আমরা একটু কষ্ট করে এক হাত পরিমাণ রড পড়ে নিব। এখন আপনাদেরকে বলে দিব রডের উপরে চার কুল পড়ে ফু দিলে কি হয় অথবা এই আমলের মাধ্যমে আমরা কি কি উপকৃত হতে পারি। সম্মানিত দর্শক শ্রোতা, এই আমলটা হচ্ছে তাদের জন্য যাদের বাসা বাড়িতে জিনের সমস্যা আছে। আপনারা একটু কষ্ট করে এই আমলটা করবেন। আমলটা শেষ হওয়ার পরে আপনার উঠানের মাঝখানে এই রডটুকু দাফন করে দিবেন। কিভাবে রড দাফন করবেন পরামর্শ থাকবে, আমরা যেভাবে করে বাঁশ খুঁটি মাটিতে গেড়ে থাকি, আপনি সেম একইভাবে ওই এক হাত পরিমাণ রডটুকু আপনার উঠানের মাঝখানে গেড়ে দিবেন অথবা দাফন করে রাখবেন। আপনারা যদি এই আমলটা সঠিকভাবে করে এক হাত পরিমাণ রড আপনার উঠানের মাঝখানে গেড়ে রাখতে পারেন, ইনশাআল্লাহ আপনার বাসা বাড়িতে যে সমস্ত জিন আছে আস্তে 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 করে আপনার বাসা বাড়ি থেকে বিদায় নিবে ইনশাআল্লাহ। আজকের ভিডিওটি এ পর্যন্তই। যারা এই আমলটা করবেন তারা অবশ্যই ভিডিওতে লাইক করবেন, কমেন্টস করবেন। চ্যানেলে নতুন দর্শক হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে অনুমতি নিয়ে এই আমলটা শিখে রাখার চেষ্টা করবেন ইনশাআল্লাহ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।